ঘুম থেকে উঠে ফুল দেখতে কার না ভালো লাগে, তাই ফুল দিয়ে শুরু করলাম আজকের সকালকার ভিডিওটা। এবার দেখতে থাকো, ভালো লাগবে।
সকালে উচ্ছে সিদ্ধ, আলু সিদ্ধ, কাঁকরোল সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, বেগুন সিদ্ধ।
জেঠিমা পাট শাক নিতে এসে তাই মা গাছ তুলে দিয়ে দিল।
মাঝে দিকে থাকলো ভালো একটু, সুন্দর খাট হয়ে গেছে প্রায়। এই যে আমার শাক রান্না করবো, নিরামিষ তরকারি রান্না করবো, কচুর লতি রান্না করবো আর বাটা করবো।
প্রচুর পরিমাণ ঘাস হয়ে গেছে। ওই এক কেল আদা লাগিয়েছিলাম একাল এক বিটের মতো অবস্থা দেখো, এমনি ঘাস এখানে দেখো পরিস্থিতি ঘাসের, যেমনি ঘাস তেমনি পিঁপড়া আর তেমনি গরমের আরাম, সেটা বুঝতে পারছো বন্ধুরা তোমরা গরম যে কি আরাম দিচ্ছে। তার মধ্যে আবার দেখো পাট জমি, হ্যাঁ একটু বাতাস কি জিনিস সেটা বুঝি না, এত খারাপ লাগছে, কিছু করার নেই বন্ধুরা, খারাপ লাগলে তো অবস্থাটা দেখো শুধু ঘাসের ঘাসের পরিস্থিতি দেখো কি গরম, কাজের তো একটা কষ্ট আছেই, সে তোমরা বোঝোই আশা করি। তারপরে দিকে দেখো পিঁপড়ে, লাল পিঁপড়ে সে হাত পা একদম ফুলে যায়, মনে হয় যেন লঙ্কা ঘষে দেওয়া যায় এত পরিমাণে জলে, এটা কি যন্ত্রণা। এই দেখো বন্ধুরা একটা বিশাল বড় কুমড়ো গাছ, এখন কত সুন্দর দেখাচ্ছে দেখো পরিষ্কার। বন্ধুরা আসার পথে দেখি ও কি সুন্দর আপন মানে খাচ্ছে, দেখো ও ওর মতো খেয়ে যাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে, অপূর্ব দৃশ্য তাই না। এবার দেখো মা কাঁঠালের পিঠা তৈরি করবে এক্ষুনি, দেখাবো তোমাদের।
গুড়ি ভাজতাছি, এই গুড়ি বাইচা তারপরে এই যে কাঁঠালের পিঠা করবো। এই যে কাঁঠালগুলো ঠিক করে নিছি, একটু ঢিলা ঢালা হয়ে গেছে তো আর একটু গুড়ি বাইচা এটার সঙ্গে দিব মিলাইয়ে, তারপরে এই পাতার মধ্যে দিয়ে তারপরে পিঠা করবো। এই যে কলা পাতার মধ্যে দিয়া, এই যে এই কলা পাতার মধ্যে দিব, তারপরে পিঠা হবে। গুড়িটা একটু বাইজা নিতে হয়, বাইজা নিলে সুন্দর হয়।
আর এই পিঠে কিভাবে তৈরি করবে তোমরা দেখতে থাকো। দেখো
হ্যাঁ দেখাবো, দেখাবো কিভাবে তৈরি করতে হয় দেখাবো।
দেখো ঘামে কি পরিস্থিতি শরীরে মার অবস্থা দেখো, ঘামে শেষ, সারা শরীর ভিজে একাকার।
ও হ্যাঁ, এই যে এই যে কাঁঠালের পিঠা, এই যে এই যে এইভাবে বানাচ্ছি, আপনারা কিভাবে বানান আমি এইভাবে বানাই। আবার এমনি তেলও দিয়েও ভাজি কাঁঠালের পিঠা, গুঁড়ি দিয়ে চিনি দিয়ে মাখাই, আবার তেলও দিয়েও ভাজি, আবার এই কলা পাতার মধ্যে দিয়েও করি। এই যে দেখেন পিঠা হয়ে গেছে, চাপ দিলে একটু সমান হয়ে যাবে। এই যে দেখেন, এই যে এই যে হয়ে গেল। এই যে খোলার মধ্যে দিয়ে দিলাম। এই যে পিঠা হয়ে গেছে, এই যে কাঁঠালের পিঠা হয়ে গেছে। দেখেন বন্ধুরা, এই যে ঠুইটা কলা আছে না, ওই ঠুইটা কলার পিঠা, কলাটা দেখাইতে ভুলে গেছি গা। কাঁঠালি কলা আছে না, কাঁঠালি কলা, এই কলা দিয়ে আর এইটা করছি আটা দিয়ে, আটা দিয়ে করছি এটা। এইটা এই যে পাতার মধ্যে দেবো, ওই যে এই এই পাতার মধ্যে দিয়ে বানাবো।
দেখো বন্ধুরা, মা যে কাঁঠালের পিঠে তৈরি করছে, এটাই কিন্তু আজকে আমাদের রাত্রের খাবার। আমরা তিনজন এই কাঁঠালের পিঠা খেয়ে কিন্তু শুয়ে পড়বো। দেখো মা আপন মানে কাজ করে যাচ্ছে, এই তো কাঁঠালের পিঠে হয়েই গেল প্রায়, একটু পরে দেখতে পারবা। মা আমাকে পিঠে দেবে, আমি খাচ্ছি, খেয়ে তোমাদের পিঠের রেজাল্টও দিয়ে দেবো বা ফলাফলও দিয়ে দেবো, কেমন হলো না হলো সমস্ত কিছু জানিয়ে দেবো। পিঠে হয়ে গেছে অলরেডি, এক্ষুনি দেখাবে।
এই যে কাঁঠালের পিঠা, খেয়ে দেখ তো, খেয়ে দেখ কেমন হয়েছে।
হুম, দারুণ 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 খেতে হয়েছে, দুর্দান্ত টেস্ট।
হ্যাঁ হ্যাঁ শাক, কচুরলতি, নিরামিষ তরকারি, ডাল। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা।
গরুটা লই।